আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। অফারে আপনাদের জন্য তাঁত কটনের handwork kurti one piece collection নিয়ে চলে এসেছি। পাশাপাশি আনারকলি, মানে মাশাআল্লাহ আজকে যে দুটি ডিজাইন আপনারা দেখার সাথে সাথে পছন্দ করবেন এবং প্রাইসটা শোনার পরে অনেকে হয়তোবা কতক্ষণ ভাববেন এই ড্রেসগুলি এত কমে আমরা কিভাবে দিলাম। সো আমি ড্রেসটা দেখিয়ে দিই, ওয়ান পিসের কালেকশন। এটা কিন্তু একদম অরিজিনালি তাঁত কটনের যে ফ্যাব্রিকটা আছে, প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। সো এখানটায় দেখতে পাচ্ছেন টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক, কতটা ইউনিক ভাবে ডিজাইনটা করা আছে আর ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি যে সুন্দর। আর সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেস একদম সিম্পল। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। জাস্ট আপনি যেই ড্রেসটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করতে পারবেন। সো হাতার সামনে এখানে মাইকের ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর, একদম ইউনিকভাবে। আর এটার সাইজটা হচ্ছে ফর্টি ফোর। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি যে ভালো লাগার মতো একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে একদম আলাদা একটু অর্ডিনারি করে ডিজাইন করা আছে। এটার যে কাজ আছে, কাজের মূল্য কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে কাজের দামও এর থেকে বেশি থাকবে। এগুলো কিন্তু আমরা সেল করেছি আটশো নয়শো টাকা করে। তো এখন আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র দুইশত পঞ্চাশ টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলি পাচ্ছেন। এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটি কালার, কি যে চমৎকার করে এখানে কাজ করা আছে দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটি প্রোডাক্ট। তো সাইজ কিন্তু একটাই থাকবে, মাত্র ফর্টি ফোর সাইজে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটার যে আরেকটি, মানে যেটা হচ্ছে আনারকলি যে ডিজাইনটা আছে, এখন আমরা সেটা দেখাবো। কি যে ভালো লাগার কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট থাকবে এখানে টোটাল এটাই দেখেন কি যে সুন্দরভাবে লেসটা একদম নিচ পর্যন্ত চলে গেছে এবং এখানে কিন্তু রাউন্ড স্টাইলে করা আছে আনারকলি যে ডিজাইনটা থাকে। আর এগুলো সাইজগুলো কিন্তু অটো মেজারমেন্ট হয়। হ্যাঁ, এই যে এখান থেকে আপনার সাইজটা সাইডটা ফিটিং করতে পারবেন, এখানে সুন্দর করে ডিজাইনটা করা আছে। তো কামিজের এটার ফ্রন্ট ব্যাক একই রকম হবে, যেটা হচ্ছে ফ্রন্ট, আর এখানে হচ্ছে ব্যাকের মধ্যে খুবই সুন্দর কুচি কুচি করা আছে। এই যে দেখেন এখানে কুচি কুচি করে সেলাই করা আছে, একদম রেডি কালেকশন। এটার সাইজটা আপনারা পাবেন ফর্টি টু। হ্যাঁ, এই যে এখানে সাইজ দেওয়া আছে, এটা ফর্টি টু পাচ্ছেন। প্রত্যেকটি ড্রেস আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। খুব দ্রুত অর্ডার করতে হবে, অনেক বেশি যে স্টক আছে তেমন না, যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেলে দিতেছি। আর এটা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।